শেখ হাসিনার স্বৈরাচারের সময় যে কয়েকজন মানুষ অনেক আলোচিত হয়েছে, তাদের মধ্যে বিচারক শামসুদ্দিন, বিচারক মানে অবসরপ্রাপ্ত বিচারক, বিচারক এই প্রসঙ্গে একটু আসবো, শামসুদ্দিন চৌধুরী মানিক এক গুরুত্বপূর্ণ চরিত্র এবং এই মানুষটাকে আমাদের মনে রাখা উচিত হবে। এবং আমার মনে হয় একটু পরিহাসের মতো শোনালেও যে তার একটা ভাস্কর্য আমাদের একটু বানিয়ে টানিয়ে রাখা উচিত কিনা সেটা ভাবতেও পারি আমরা। অ্যাটলিস্ট তাকে আমরা স্মরণ করব, তাকে আমরা তার কর্মকাণ্ডকে আমরা নথিভুক্ত করব, সেটা ভবিষ্যতেও আনবো। কেন সে জায়গায় আসছি তার আগে আমার একটা ব্যক্তিগত এক্সপেরিয়েন্স শেয়ার করি। দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে, সেই রাতের ভোটের তথাকথিত নির্বাচনের আগে, তখন যমুনা টিভিতে রাজনীতি নামে যে শোটা হতো, সেটা এখনো হয়, সেই রাজনীতি শোতে একদিন আমার সাথে সহ আলোচক ছিলেন জনাব নওফেল, আওয়ামী লীগের নেতা, আপনারা চেনেন, এবার শিক্ষামন্ত্রী ছিলেন। একটা পর্যায়ে উনি আমাকে খুব তীব্রভাবে যা তা ব্যক্তিগত আক্রমণ করতে শুরু করেন, যা তা বলতে শুরু করেন। তো তখন ওটার উপস্থাপক এখনো যিনি আছেন রুকসানা আঞ্জুমান নিকোল, আপনারা নিশ্চয়ই তার উপস্থাপনা দেখে মুগ্ধ হন, চমৎকার অ্যাঙ্কারিং করে নানাভাবেই, মানে সত্যিকার অর্থে এই ধরনের একটা শো যেভাবে করা উচিত তিনি সেভাবেই করেন। তখন নিকোল ছিলেন এবং নিকোল একটা পর্যায়ে সেই ভদ্রলোককে রেস্ট্রিক্ট করানোর চেষ্টা করছিলেন, থামানোর চেষ্টা করছিলেন যে উনি আরেকজন গেস্টকে এভাবে বলতে পারেন না ইত্যাদি ইত্যাদি। তো পরে আমার কাছে যখন বক্তব্যের জন্য আসলো তখন আমি নিকোলকে বললাম যে আপনার উচিত হয়নি এই ভদ্রলোককে থামানো, আমি চাই এটা আরো কিছুক্ষণ চলুক, চললে ভালো হতো। এটা দিয়ে খুব ক্লিয়ারলি বোঝা যায় যে একটা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বর্তমান পরিস্থিতি কেমন, তাদের কালচারাল স্ট্যান্ডার্ড কি, তাদের চরিত্র কি, একটা স্বৈরাচারী সরকারের সময়কার তাদের নেতা, তাদের এমপিদের লুকস কি হয়, তারা কিভাবে বিহেভ করে, তার একটা চমৎকার ডকুমেন্টেশন। এটা থাকুক, এটা জনগণ দেখুক, দেখা দরকার। এই পয়েন্ট অফ ভিউতে আমার তাই মনে হয়েছিল। ঠিক একইভাবে জনাব শামসুদ্দিন মানিক গত বেশ কয়েক বছর থেকে তার রিটায়ারমেন্টের পর, তার রিটায়ারমেন্টের আগেও তিনি বহু ঘটনা ঘটিয়েছেন, উনি ইভেন আওয়ামী লীগের সাথে একরকম সংঘাতে নেমেছিলেন, কিন্তু এরপর থেকে তিনি আওয়ামী লীগকে ডিফেন্ড করার জন্য যেদিন থেকে মাঠে আছেন সেদিন থেকে তার প্রতিটা কর্মকাণ্ড খুব চমৎকার করে ডকুমেন্ট করে বাধাই করে রেখে দেওয়া দরকার, স্টোর করে রেখে দেওয়া দরকার। সর্বশেষ তিনি খুব আলোচিত হয়েছেন, আমরা জানি যে চ্যানেল I এর একটা টক শোতে একজন উপস্থাপকের সাথে তিনি বীভৎস বর্বর আচরণ করেছিলেন এবং খুব ব্রিলিয়ান্টলি সেই অ্যাঙ্কার খুবই শান্তভাবে সেটা হ্যান্ডেল করেছেন। এরপর আরেকটা ভিডিও আমাদের সামনে এসে হাজির হয় যেটা শো শেষে অফ রেকর্ড, সেখানে তাদের মধ্যে তীব্র বাদানুবাদ দেখা যায়। সেখানে উপস্থাপক তার ধৈর্য রাখতে পারেন না, কারণ উপস্থাপক তিনি বারবার রাজাকারের বাচ্চা বলছিলেন, রাজাকারের বাচ্চা বলছিলেন এবং তিনি প্রটেস্ট করে বলছেন তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হওয়া আসলে জরুরি না, আমার পরিবারে মুক্তিযোদ্ধা না থাকা ডাজন্ট নেসেসারিলি মিন আমি রাজাকার, কিন্তু এই যে রাজাকার বলার টেন্ডেন্সি, এটাও খুব ইম্পর্টেন্ট।
আরেকটা ঘটনার কথা মনে পড়ে, সেটা হচ্ছে জনাব মাসুদ কামাল। মাসুদ কামাল ভাই একটা ইউটিউব চ্যানেল চালান, আপনারা অনেকে চেনেন, চমৎকার বলেন। মাসুদ কামাল ভাইকে একটা টক শোতে উনি শামসুদ্দিন মানিককে বিচারপতি বলেননি, তীব্র ক্ষেপে যান এবং উনি দাবি করেন, ঝগড়া পাঠিয়ে দেন, দাবি করেন যে তিনি বিচারপতি এবং তাকে বিচারপতি বলতে হবে। পরে মাসুদ কামাল ভাই তাকে অবসরপ্রাপ্ত বিচারপতি বলেন, তাতেও হবে না, বিচারপতি নাকি অবসরপ্রাপ্ত বলতে হবে না, বিচারপতি বলতে হবে। তখন আমি একটা ভিডিও করেছিলাম এবং আমি আমি এটা এখনো চাই, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে আসলে বিচারপতি একজন, তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি, আর প্রত্যেকে বিচারক, সেটা আপিল বিভাগ হোক হাইকোর্ট বিভাগ হোক। মানিক সাহেব আপিল বিভাগে ছিলেন, তিনিও বিচারক। আমরা কেন যেন এখনো সব হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, যে কোনো বিভাগেই কেউ যদি, আপিল বিভাগ, যে কোনো বিভাগে যদি কেউ বিচারক থাকে তাকে বিচারপতি বলে ফেলি, এই চর্চা থেকে বেরিয়ে আসতে হবে। তাহলে প্রথম কথাটা হচ্ছে একজন আপিল বিভাগের বিচারক নিজকে বিচারপতি দাবি করছেন, অসাংবিধানিক, এইটুকু সংবিধানের জ্ঞান তার থাকা দরকার। কিন্তু যে আলাপটা আমাদের সামনে এসে হাজির হয়েছে সেটা হলো, একটা স্বৈরাচারী শাসনের সময় কেমন লোক বিচারক হয়, আপিল বিভাগ পর্যন্ত চলে গিয়েছিলেন, যেটা সর্বোচ্চ কোর্ট, এরপর আর কিছু নাই। উনি প্রধান বিচারপতিও হয়ে যেতে পারতেন। সেই ভদ্রলোকের চরিত্র দেখে আমরা অনেকেই বলছিলাম যে এইগুলো কিভাবে এই জায়গায় গেল। আমরা তাকে যদি কন্টিনিউয়াসলি ফলো করতাম আমরা আসলে খুব ক্লিয়ারলি বুঝতে পারতাম সে কেমন হতে পারে। সো এইরকম একটা ব্যবস্থায় কারা আপিল বিভাগের বিচারপতি পর্যন্ত হয়ে থাকে, কারা এই স্বৈরাচারকে ডিফেন্ড করার জন্য মাঠে নামে, তাদের চরিত্র কি, তাদের অ্যাপিয়ারেন্স কি, তাদের অ্যাটিটিউড কি, তাদের বিহেভিয়ার কি, অসাধারণ একটা নজির স্থাপন করেছেন শামসুদ্দিন চৌধুরী মানিক। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তিনি তার এই চরিত্রের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এবং আমি আপনাদেরকে একটা তথ্য কনফিডেন্টলি দিতে চাই, সেটা হলো আমরা অনেকে হয়তো খেয়াল করেছি যখন আমাদের এই গণ অভ্যুত্থান শুরু হলো জুলাইয়ে, যখন আমাদের যারা বিরোধী কথা বলি আমাদেরকে যখন নিষেধ করে দেওয়া হলো, তখন টকশোতে টিভিতে মাঠ দাপিয়ে বেরিয়েছিল আওয়ামী লীগের লোকজন। তার মধ্যে কিন্তু একজন ছিলেন এই মানিক। এবং আমি এই তথ্য জেনে বলছি, সরকারের গোয়েন্দা সংস্থা থেকে মানিকের লিস্ট প্রত্যেক জায়গায় পাঠানো হতো এবং তাকে রাখতে হবে, এই বাধ্যবাধকতা দেয়া হয়েছিল। তার মানে আমরা বুঝতে পারছি তার চয়েস হচ্ছে এটা, তার চয়েস হচ্ছে এটা একটা স্বৈরাচারী সরকারের চয়েস। তারা মনে করছে মানিকই তাদের বয়ান মাঠে রাখার জন্য যথেষ্ট। এবং আমাদের নিশ্চয় মনে আছে সাইদ যখন মারা গেছে, সাইদের মৃত্যু নিয়ে চ্যানেল আইয়ের সেই ভাইরাল ক্লিপটাতে সে সশস্ত্র না নিরস্ত্র ছিল এই প্রশ্নের জবাবে তার হাতে লাঠি ছিল এবং সে যেভাবে ছিল তারপর মানিক দাবি করছিলেন যে সে সশস্ত্র ছিল। মানে এই হচ্ছে অবস্থা। আমাদের চোখে দেখা একটা ভিডিওর পরও এই ধরনের আলাপ তারা তাদের জায়গা থেকে করছে।
মানিকের মতো মানুষজন আরও যারা যারা আছে, আরও বেশ কিছু আছে, কিছু সাংবাদিক আছে, কিছু তথাকথিত ইউনিভার্সিটি টিচার্স আছে, যাদেরকে আমরা আসলে একটা স্বৈরাচারের সময় এই ধরনের মানুষের যে চেহারা হয়, তারা যা করেন, ভিন্ন মতের প্রতি তাদের যে অ্যাটিটিউড, তারা যা করতে যান, সেটা চমৎকার একটা বহিঃপ্রকাশ, এবং এটা একটা সর্বোচ্চ বহিঃপ্রকাশ এই মানিকের ক্ষেত্রে ঘটেছে। সুতরাং মানিকের কাজ আমরা ডকুমেন্ট করে রাখবো, সেটা স্প্রেড করব। মানে এই ভদ্রলোককে আর সবার সাথে সাংবাদিক বা ভার্সিটি টিচারের সাথে মেলালে হবে না। উনি বাংলাদেশের সর্বোচ্চ বিচারালয়, সর্বোচ্চ জায়গা আপিল বিভাগের বিচারক ছিলেন। সেই মানুষটা যদি এই হয়ে থাকে, তাহলে একটা স্বৈরাচারী মাফিয়া স্টেটে একটা মাফিয়া সরকারের বাকিরা কেমন ছিল, খুব চমৎকার একটা বহিঃপ্রকাশের ক্ষেত্রে হয়। সে কারণেই বলছিলাম পরিহাস করে হলেও তার একটা মূর্তি বানিয়ে ফেলা দরকার, একটা ভাস্কর্য বানিয়ে ফেলা দরকার, সো that মানুষ স্মরণ করতে পারে কি বিভৎস দিনগুলোর মধ্য দিয়ে আমরা গেছি, কি বিভৎস মানুষজন আমাদের পাবলিক স্ফিয়ার দাপিয়ে বেরিয়েছিল।